This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. কলকাতার ডিজিটাল অ্যারেস্টের মামলায় এবার দুবাই কানেকশন সামনে এসেছে। কলকাতা থেকে দিল্লি একসঙ্গে দশ জায়গায় হানা দিয়েছে ইডির আধিকারিকরা। তদন্তে জানা গিয়েছে, কলকাতা থেকে সিম কার্ড ইন্টারন্যাশনাল রোমিং করিয়ে দুবাই পাঠানো হতো। এরপর সেখানে বসে সাধারণ মানুষকে ডিজিটাল অ্যারেস্টের ফাঁদে ফেলে কোটি কোটি টাকা লেনদেন চলত বলে ইডি সূত্রে খবর। এখনো পর্যন্ত প্রায় উনিশশো কোটি টাকার সাইবার প্রতারণার তথ্য মিলেছে। ডিজিটাল অ্যারেস্টের টাকা ঘুরপথে লেনদেনের জন্য পঞ্চাশ থেকে ষাটটি মিউল অ্যাকাউন্ট খোলা হয়েছে বলে দাবি ইডির। এই মামলাতে আগে চিরাগ কাপুর এবং যোগেশ দুয়া নামে দুইজনকে গ্রেফতার করেছিল ইডি। এবার কলকাতার পোস্তায় রাহুল সিং নামে এক ব্যবসায়ীর বাড়িতে হানা দিয়েছে ইডির অফিসাররা। পাশাপাশি দিল্লির এক জায়গাতেও তল্লাশি চলছে।